চলনবিলের প্রত্যন্ত অঞ্চল ভেটুয়া, পোয়াতি ও তেঁতুলিয়া। বর্ষাকালে চলনবিল এক অপরূপ সৌন্দর্যের রূপ ধারণ করে। বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে চারপাশের নিচু জমি পানিতে ভরে ওঠে এবং বিশাল একটি জলাধারে পরিণত হয়। নৌকায় ভ্রমণ, মাছ ধরা এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগের জন্য এটি এক অনন্য স্থান হয়ে ওঠে। আকাশ জুড়ে ভাসমান সাদা মেঘ, বাতাসে ভেসে আসা বৃষ্টির গন্ধ আর দূরে দেখা যায় সবুজ গাছের সারি। এই দৃশ্য মনকে মোহিত করে তোলে। চলনবিলের এই মৌসুমে প্রচুর মাছ পাওয়া যায়, যা স্থানীয়দের জীবিকা নির্বাহে সহায়তা করে। পাশাপাশি অনেক পাখি এসে এখানে আশ্রয় নেয়, যা প্রকৃতিপ্রেমীদের জন্য আনন্দের বিষয়। বর্ষার পানিতে বিলের পথ, ঘাট, ক্ষেতখামার সব ঢেকে যায় এবং গোটা এলাকা যেন এক জলরাজ্যে পরিণত হয়। বর্ষাকালের চলনবিল প্রকৃতির এক মোহনীয় রূপকথা।